কিশোরগঞ্জে মাঠে মাঠে আমন ধান সোনালি রং ধারণ করেছে। আর কয়েকদিন পরেই পুরোদমে ধান কাটা ও মাড়াই শুরু হবে। তখন নতুন ধানের সুগন্ধে কৃষকের বাড়ি মুখরিত হবে। প্রতিটি কৃষক পরিবারে নবান্ন উৎসব বিরাজ করবে। কিন্তু অনেক কৃষকের মন ভালো নেই। তারা কাঙ্ক্ষিত আমন ধান ফলানো নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন,
এই যে স্যার দেখেন অবস্থা, আমাদের জমি পোকা একদম নষ্ট করে ফেলছে। আমরা একদম নষ্ট হয়ে গেছি, আমরা গরিব, আমাদের অবস্থা খুব খারাপ এই বছর। আমরা জমি অনেক নষ্ট হয়ে গেছে। আমাদের সমস্যা, তিনখানি জমি করছিলাম, তিনখানি জমি ফসল অনেক ভালো হয়েছিল। ভালো হওয়ার কারণেও যে জমি যে পোকার আক্রমণ, তিন চারবার করে ওষুধ দিছি, পোকার আক্রমণ যাইতেছে না। বিএসএস সাপোর্ট তেমন একটা পাইনি আমরা। আমরা নিজেদের যতটুকু ব্রেনে কুলাইছি অতটুকুই করছি, কিন্তু পোকার আক্রমণ আমরা সরাইতে পারি নাই। আর ওষুধও দিছি, ওষুধও কোনো কোনো কাজ করে নাই, যে কোনো ওষুধই কাজ করে নাই।
আমরা ফলন ভালো হয়েছিল হইলে কি বিএসসি কোনো পরামর্শ আমরা দেয় না, পরামর্শ দেয় না। ফলন ভালো হয়েছে যে ওষুধ পরে যে দিলাম, যেটা যা করলো এটা সব কোনো ওষুধে কিন্তু আমরা কাজ করতেছে না। তিনবার চারবার জমির মধ্যে ওষুধ দিলাম, ওষুধে কোনো কাজ করে না।
কারণ মাজরা পোকাসহ নানান রোগে আক্রান্ত হয়েছে অনেক কৃষকের জমি।
বর্তমান সময় যে আমরা গৃহস্থী করি, এই গৃহস্থী করার মধ্যে যে খরচাপাতি সার্ভে করে কিন্তু আমি বীজ দিছি, কামলা খরচ দেয়া আমার চার হাজার টাকার ওষুধ, বিয়াল্লিশশো টাকা ওষুধ আনছি, কামলা খরচ বারোশো টাকা দিছি, আর সার টার বুনানি টুনানি হাল করতে বাদ দিয়ে বর্তমানে আমরা সময়ে পোকার আক্রমণ আমরা গৃহস্থী করার মধ্যে কোনো নাই, অবস্থা নাই। এই বিশ্বে ওষুধে কোনো কাজেই যায় না। এ পাতা বলন দাও, পাতা মোড়ানি দাও, কায়ার নিচে আছে সেইটা দাও, গেলে গেলে পরেই কালি ওষুধ, কালি ওষুধ, এই ওষুধ আমরা গৃহস্থী করার মতো বর্তমান সম্ভব না। কারণ আমরা গৃহস্থী করা খুব কঠিন হয়ে থাকা।
জমি হলো আমার হলো নয় কাটা, আমার ভাই আছে হলো আমরা ছয় ভাই, ছয় ভাইয়ের মাঝে আছে প্রায় পাঁচচল্লিশ কাটা, প্রায় আটচল্লিশ কাটা খেতে আছে। আমরা এই অবস্থা করলে বনকে বনে এই অবস্থা না, আমাদের বন্ধ আসে না ভাই, আমরা পাই না। আমরা গেলে কইলে পরে কয় আরো কলে ভাই আমরা কি আপনার কাছে বসে থাকতে পারবো? আমরা এই আপনার আমরা গৃহস্থ বলে আর পাই না, সারাদিন কাছে কাজ করি আর আমরা পাই না।
কারা পায় না?
এই বিএসরা
আইই না
বন্ধ আই না, আমরা করে গেলাম। আমি আমি নয় আবার আমি সিদ্দিকের কাছে চিনে না, এই লোক বাকি নাই, রুট গিয়া সাজালে সম্ভব করছে, বিএসগিরি করছে, আমার কাছে আইলে লেগে কাছে আইলে লেগে বেড়ে ঘুরছে, কিন্তু আপনার এত নাম কাছে পাইলাম না, এটা আমার বড় দুঃখ। এভাবে বিএস রে কইছি, বিএস বুনি না।
এসব জমিতে রোগ সারাতে কৃষকরা বেশি বেশি কীটনাশক প্রয়োগ করেছেন, এতে কৃষকের উৎপাদন খরচ বেড়েছে। রোগবালাই কিছুটা কমলেও অনেক জমিতে অন্তত বিশ ভাগ ফসল কম হবে বলে কৃষকরা দুশ্চিন্তায় রয়েছেন। তবে রোগ ও পোকার আক্রমণ সত্ত্বেও এবার আমনের বাম্পার ফলন হবে বলে জেলা কৃষি বিভাগ আশা করছেন। এবার কিশোরগঞ্জে পঁচাশি হাজার একশো আটাত্তর হেক্টর জমিতে আমন ধানের আবাদ করা হয়েছে, আর উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে দুই লাখ চৌরাশি হাজার সাতান্ন মেট্রিক টন চাল। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক শাহিনুল ইসলাম জানিয়েছেন, আমন আবাদের লক্ষ্যমাত্রা অর্জিত হবে। অনেক জমি ক্ষতিগ্রস্ত হয়েছে, তবুও কৃষকরা অনেকটাই আশাবাদী যে সার্বিক পরিস্থিতিতে ধানের ফলন অনেকটা ভালোই হয়েছে বলে কৃষকরা জানিয়েছেন। তবে কৃষকরা আরও জানিয়েছেন যে স্থানীয় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যে কর্মকর্তারা তারা মাঠে আসছেন না এবং কৃষকদেরকে সঠিক পরামর্শ দিচ্ছেন না, যে কারণে কৃষকরা তাদের এই বিভিন্ন লোকের মাধ্যমে এবং তাদের অভিজ্ঞতা অনুযায়ী তারা এই জমিতে বিষ প্রয়োগ করছেন। কেউ কেউ তিন থেকে চারবার বিষ প্রয়োগ করছেন, এতেও কাজ হচ্ছে না বলে অনেকে জানিয়েছেন। এতে তাদের উৎপাদন খরচ বেড়ে গেছে। তাই সংশ্লিষ্ট প্রশাসন এই বিষয়টি নজর দেবেন, এটি কামনা করি।